দেশের একটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেখানে টিকে থাকতে পারে নাই, আপনারা কিছুই না। একটা জেলার এসপি আপনি কিছুই না। আপনি একটা দেশের প্রধানমন্ত্রী যেখানে টিকতে পারেন না, আপনি একটা জেলার এসপি হয়ে কিছু করতে পারবেন না। ছাত্র জনতা মাঠে নামলে কাউকে ছাড় দেওয়া হবে না, দুষ্কৃতিকারী সকলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সেটা যেই হোক, প্রশাসনিক দপ্তরের উচ্চ লেভেলে, উচ্চ থেকে উচ্চ লেভেলে যেই হোক, আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কি মনে করছেন যে এখন যে ঘটনাটা হচ্ছে এটা কি আসলে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে কি না, এটা কি মনে করছেন কিনা আপনারা?
আচ্ছা, আপনারা জানেন যে পাঁচই আগস্ট পরবর্তী আমাদের যে প্রত্যাশা সেটি হচ্ছে আওয়ামী লীগের যারা গুন্ডা বাহিনী, যারা চিহ্নিত সন্ত্রাসী, যারা ছাত্রদের উপর গুলি চালিয়েছে স্পষ্টভাবে তাদেরকে গ্রেপ্তার করা। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি, আমরা দীর্ঘ এত মাস এসে আমরা যেটি লক্ষ্য করেছি, আওয়ামী লীগের যারা রাখাল বর রয়েছে বড় বড় নেতাদেরকে তারা গ্রেপ্তার না করে সেই গ্রাম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সেই ছোট ছোট পুঁটি মাছগুলো গ্রেপ্তার করা হচ্ছে। এটি আমাদের আমাদের ইমেজকে নষ্ট করা এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ এবং আওয়ামী লীগকে জনগণের যে স্মৃতি সেটির দিকে নিয়ে আসার জন্য আমরা মনে করছি আওয়ামী লীগের সাথে আতাত করে এসপি মহোদয় এই পথগুলো অবলম্বন করতেছেন। এটি এটি তো আমরা চেয়েছি যারা প্রকৃত সন্ত্রাসী, যারা এদেশের মানুষের জন্য হুমকি, যারা ছাত্র নাগরিকদের প্রকাশ্যে এবং দিবালোকের মতো হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা। কিন্তু আপনারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে ছোট ছোট যে পুঁটি মাছগুলো রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আপনারা জানান দিতে চাচ্ছেন আওয়ামী লীগ গ্রেপ্তার করেছি, এটি তো নিন্দনীয় কাজ। আপনারা আমরা স্পষ্ট হুঁশিয়ারি করে এখানে বলতে চাই যে কক্সবাজার জেলা পুলিশ যদি সংশোধন না না হয় তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমাদের অ্যাকশন শুরু হবে। এবং পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আমরা কিন্তু থানা যেগুলো রয়েছে থানা এসপি অফিস থেকে শুরু করে সবকিছু আমরা ছাত্র নাগরিকরাই পাহারা দিয়েছিল। এখানে প্রশাসন এবং সেনাবাহিনী থেকে শুরু করে সকলে কিন্তু ব্যক্ত হয়েছিল নিরাপত্তা দিতে জনমনে, কিন্তু সেটি ছাত্র নাগরিকদের মাধ্যমে এই কক্সবাজারকে আমরা সুরক্ষিত রেখেছি এবং এটি আমাদের দ্বারাই হয়েছে। আজকে এত মাস এত মাস আসার পরে আজকে শুনতে হচ্ছে আমাদের কিছু কিছু শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যে বাচ্চা মানুষ এই মানুষ। আর মিয়া, তোমরা তো ছোট বাচ্চাদের কাছে তোমরা সেদিন পাঁচই আগস্ট হার মেনেছিল, কিন্তু আজ এসে কেন তোমরা এটির পুনরাবৃত্তি করতে চাচ্ছ? এবং আমরা বলতে চাই আজকে যে জিনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে এটি শুধু জিনিয়াকে নয়, গোটা বাংলাদেশের ছাত্র নাগরিকদের গ্রেপ্তার করা সামিল বলে আমরা মনে করছি।
আচ্ছা, একটা প্রশ্ন রাখতে চাই যে ওসি বারবার আমরা যে ভিডিওর মধ্যে একটা কথা বলা হচ্ছে যে ছাত্রলীগ ছাত্রলীগ কথাটা কিন্তু উল্লেখ করছে, আসলে এটি এটি কি আপনারা কিভাবে নিচ্ছেন, বিষয়টা কি মনে হচ্ছে আপনাদের?
একজন মানুষ ওইখানে আন্দোলনরত শিক্ষকদের মধ্যে ছাত্রলীগ যে কেউ থাকতেই পারে, আমরা যদি একদম লিগেলে দেখি আপনি আপনার ন্যায্য দাবির জন্য, ন্যায্য অধিকারের জন্য আন্দোলনে যেতে পারেন। সে আন্দোলনকে বানচাল করার জন্য কে একজন ছাত্রলীগের ছিল সেটা দেখিয়ে ওসি যে কাজটা করতে চাইছে এটা অবশ্যই নিন্দনীয়। আর ওসি যদি ছাত্রলীগ দেখে, এই উখিয়ার ওসি কি উখিয়া হলদিয়া বালুঙের চেয়ারম্যান জিমরুল গাছকে দেখে না? সে কি যে রত্না বালুঙের নৌকা থেকে নির্বাচিত চেয়ারম্যান বেনুল হুদাকে দেখে না? এই ওসি ওদেরকে সেফ জোন দিয়ে আজ পর্যন্ত উখিয়ায় টিকিয়ে রেখেছে। সে আওয়ামী লীগকে টিকিয়ে রাখতেছে এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং তাদের প্রেসক্রিপশনে এনজিওর সাথে মিশে আজকের এই ঘটনা ঘটিয়েছে এবং সেখানে একজনকে শুধু ছাত্রলীগ ট্যাগ দিয়ে পুরো আন্দোলনকারী সবাইকে হামলা করেছে। আমরা এটাই বলতে চাই।
যারা আহত হয়ে এখন হাসপাতালে আছে তাদের মুখ থেকে আমরা শুনেছি তাদেরকে পুলিশ পুলিশ কনস্টেবল।